নমস্কার, Times twenty ফোরের পর্দায় আপনাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। এই মুহূর্তে আমি সুপর্ণা রয়েছি রাজধানীর অন্যতম একটি মন্দির দুর্গাবাড়ি প্রাঙ্গণে। আমরা সকলে জানি বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর সেই তেরো পার্বণের মধ্যে অন্যতম একটি পার্বণ বাসন্তী পুজোর আজ বিজয়া দশমী। পৌরাণিক তথ্য অনুসারে কথিত আছে যে চন্দ্রবংশীয় রাজা সুরথের হাত ধরে প্রথম ঋষি মেধসের আশ্রমে দুর্গাপুজো শুরু হয়েছিল। বসন্তকালের চৈত্র মাসের শুক্লপক্ষে এই বাসু মায়ের আরাধনা শুরু হয়েছিল বলে তার নাম পড়েছে মহামায়ার বাসন্তী। আর সেই থেকে এখনও বাংলায় মহামায়া ছড়িয়ে পড়েছেন বাসন্তী রূপে।
বৃহস্পতিবার দুর্গাবাড়িতে এসে সস্ত্রীক দশমী পুজো দিলেন বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য। প্রার্থনা করেছেন রাজ্যবাসীর সার্বিক মঙ্গল।
দেখুন, আমরা সনাতন ধর্মে আমরা বিশ্বাস করি। গতকালকে রামনবমী আমরা সারা দেশ দেশে আমরা উদযাপন করেছি। আর এবার প্রায় পাঁচশো বছরের দীর্ঘ প্রতীক্ষার পর ভগবান শ্রীরাম ওনার জন্মভূমিতে উনি প্রাণ প্রতিষ্ঠা হয়েছে এবং সেখানে এই সেই রাম মন্দিরে ভব্য রামের পূজা অর্চনা হয়েছে, সেটা আমি ভারতবাসী হিসাবে গর্ববোধ করি। আর আজকে দুর্গাবাড়িতে আমাদের প্রায় শেষ লগ্নে মায়ের আজকে শেষ বিদায়, তো মায়ের কাছে প্রার্থনা করার জন্য এখানে সমবেত হয়েছি। আর আশা করি পূজা অর্চনা করেছি, মায়ের কাছে এটাই প্রার্থনা করেছি যে আমরা এই TRIPURA রাজ্যের মানুষ সবাই যেন আমরা সবাই মিলিতভাবে জাতি জনজাতি সবাই মিলে আমরা যাতে সুস্থ থাকি এবং আমাদের যে সংকল্প এক TRIPURA শ্রেষ্ঠ TRIPURA, সেটা গড়ার লক্ষ্যে সবাই সক্রিয় ভূমিকা পালন করে আমরা আমাদের এই রাজ্যকে আরও এগিয়ে নিয়ে যাব, সেই সংকল্প, সেই মায়ের কাছে সেই প্রার্থনা করেছি।
বসন্তকালে মায়ের পূজার সূচনার সময়কাল এবং এর প্রেক্ষাপট ও রাজন্য আমল থেকে এখানে দ্বিভুজা মায়ের পুজোর ঐতিহাসিক দিক টাইমস টোয়েন্টি ফোরের কাছে তুলে ধরেন মন্দিরের পুরোহিত জয়ন্ত ভট্টাচার্য।
সুরথ মেধসমুনির আদেশে এই পুজোটা করেছিলেন। তো বসন্তকালে যেহেতু মা দুর্গার আবাহন করেছিলেন, সেহেতু মাকে বাসন্তী রূপে বলা হয়। আর এখন এই পুজোটাই কালের পুজো, এখন দেবতারা জাগ্রত আছেন, সেই জন্য এখানে বোধন করতে হয় না। কিন্তু আশ্বিনে কিন্তু আমাদের বোধন করতে হয়, তখন দেবতারা নিদ্রিত থাকেন। এখন এই যেহেতু মা জাগ্রত আছেন, সেই জন্য কোনো বোধন নেই। এটা বাসন্তী মা, বাসন্তী রূপে মার পুজো হয়, বাসন্তী দুর্গা রূপে।
অন্যান্য জায়গায় তো মা মায়ের মহামায়ার পুজো হয়ে থাকে, কিন্তু দুর্গা বাড়িতে মহামায়ার দুটো হাতেই কেন, বাকি আটটা হাত?
না, এখানে দুটো হাতের পুজো হয় না, এখানে দশভুজা মায়েরই পুজো হয়। যেহেতু মহারানী সুলক্ষণা দেবী মায়ের এই দশভুজা রূপ দেখে ভয় পেয়ে গেছিলেন, তখন থেকে মা সামনে দ্বিভুজা, পেছনে অষ্টভুজা লুক্কায়িত থাকে, কিন্তু আমরা দশভুজারই ধ্যান করি।
ধ্যান এখানে দশপূজারই হয়, এখানে দ্বিপূজার কোনো ধ্যান হয় না।
অপরদিকে অন্যান্য মন্দির এবং বাড়িঘর থেকে বৃহস্পতিবার সকাল থেকেই হাওড়া নদীর বটতলা দশমী ঘাটে মায়ের বিসর্জন পর্ব শুরু হয়েছে।
আশ্রম আনন্দ আশ্রমে দশমী, আজকে দশমী আমরা করলাম। এই পাঁচ দিন আমাদের এখানে অনুষ্ঠানগুলি সম্পন্ন হয়েছে। আমরা এখানে দশ নম্বর বা আট থেকে বারো নম্বর পর্যন্ত আমরা যে জনসাধারণ সবাই আমরা অত্যন্ত উপভোগ করেছি আনন্দ। আজকে আমরা শেষ বিসর্জন, এতক্ষণে বিসর্জন করলাম।
দিন আসে দিন যেমন যায়, তেমনি সপ্তমী অষ্টমী নবমীর পর আজ বাসন্তী পুজোর দশমী, মায়ের ফিরে যাওয়ার পালা। আবারও একটি বছরের অপেক্ষা বাসন্তী পুজোর। আমরা দীর্ঘক্ষণ আপনাদের সামনে এই বাসন্তী পুজোর মাহাত্ম্যটি তুলে ধরার চেষ্টা করেছিলাম, পাশাপাশি দুর্গাবাড়িতে কবে থেকে কিভাবে এই বাসন্তী পুজোর প্রচলন হয়েছিল তা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা আবারও টাইমস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সমগ্র রাজ্যবাসীকে জানাই শুভ বিজয়ের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। ক্যামেরায় প্রশান্ত কর্মকারের সাথে সুপর্ণা পালের রিপোর্ট, Times twenty four.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।